Hello everyone, this is me Poma and welcome to my another blog video. তো একদিন সবাই মিলেই প্ল্যান করলাম যে বিকালে একটু ঘুরতে বের হব। তো যেই ভাবা সেই কাজ, আমরা বেরিয়ে পড়লাম বিকালে ঘুরতে যাওয়ার জন্য।
মামাবাড়িতে আসলেই সব মাসিরা মিলে এরকম একটা দিনে আমরা ঘুরতে বের হই। তো এই যে আমার মাসিরা আছে আর ছোট ছোট দুটো মামা আছে, তো তাদের নিয়েই সবাই আমরা গেছিলাম হাসি মজা করতে করতে। তারপর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কিছু প্ল্যান আসলো যে কার বাড়িতে কলিং বেল আছে বাজিয়ে চলে যাব, এরকম খুনসুটি।
এমনভাবে যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, তো খুব মজা হয়েছিল। আর এই যে আমার বন্ধন মামা, সে আমার থেকে একটু ছোট, তাও আমি ওকে মামাই বলি। তো তা যাই হোক, একটু নিজেকেও ভিডিও করে নিলাম। আর এই যে আমার এক মাসি, আর এই যে আমাদের গণপার্টি, সবাই সেলফি তোলার জন্য। ওরা ভেবেছিল যে আমি সেলফি তুলছি, বাট সেলফি তুলছি না, আমি ভিডিও করছিলাম।
তারপরেই তো হাঁটতে হাঁটতে আমাদের গন্তব্যস্থলে এসে হাজির হলাম। আমরা চলে গেছিলাম মাগুরা নোমানী ময়দান, একটা জায়গা আছে সেখানে, তার পাশেই ছিল জেলা শিল্পকলা একাডেমি। তো সেখানে যেই সবাই একটু ছবি ভিডিও করতেছিল, আমিও কিছু ছবি ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। তো এখানে যে আমরা যখন সেলফি তুলছিলাম তখনও কি হাসি মজা করছিলাম যে কি বলবো। তারপর এই যে আমার ছোট বোনু, সেও বায়না ধরে যে দিদি আমাকে কিছু ভিডিও করে দাও তো, তো তাকেও কিছু ভিডিও করে দিলাম। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে গেছিলাম মাগুরা সরকারি মহিলা কলেজে। এখানে আমার এই তিন মাসি এই কলেজে পড়েছিল, তারই স্মৃতিচারণ করতেছিল আর ছবি তুলতেছিল।
তো তারপরেই এই যে সন্ধ্যা লেগে গেল এবং খুব খিদে লেগেছিল, তো সবাই মিলে চলে গেছিলাম যে কোন দোকানটা ভালো বা কোন জায়গার খাবার ভালো সেখানে যাই।
তো পাশেই দেখলাম একটা কাবাব ঘর, তো সেখানে আমরা ভাবলাম যে কাবাব অর্ডার দিই। তো আমাদের খাবার আসতে একটু লেট হচ্ছিলো, আর এখানে কী কী করছিল আমি সেই ভিডিও ক্লিপসগুলো একটু নিচ্ছিলাম, খুব ভালো লাগছিল আমার আর কি। তো আমার একটু ভিডিও করলাম। তো এই তো ফাইনালি আমাদের খাবার চলে আসলো। আমরা অর্ডার দিয়েছিলাম লুচি অ্যান্ড চিকেন কাবাব, সঙ্গে তো ছিলই সালাদ। তো খাবারটা অনেক সুন্দর ছিল। এই যে সবার সার্ভিং করতেছিল আর আমি ভিডিও করতেছিলাম। সঙ্গে আমার দুই মামা, তারা আবার এইগুলো খাবে না, তাদের জন্য আবার বার্গার অর্ডার দেওয়া হলো। তো এই তো আমার খাবারের ভিডিও একটু করলাম। অ্যান্ড খাবার শেষে যেটা আমরা প্রত্যেকটা বাঙালি করি, পুরো দু মিনিটে খাবার শেষ। আর এই যে টিস্যু, টিস্যু নেওয়ার জন্য যে আমরা এত ইয়ে করতেছিলাম, যে মজা করতেছিলাম যে সব টিস্যু শেষ করে ফেলবো আজকে। তারপর খাবার শেষে আমরা একটু ইয়ার্কি ফাজলামি করতেছিলাম।
সেকা খাওয়ার পর বেকা হয়ে যাওয়ার পর এরা যা করছে, সেকা হয়ে বেকা, সেকা খেয়ে বেকা হয়ে গেছে।
তো তারপরে আমাদের এবার বাসায় ফেরার পালা। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবার আমার এই ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। Tata, bye.